পারবো। বাড়ির পাঁচিল তৈরি তৈরি আমাদের বাড়ির পাঁচিল তৈরির কাজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালের সাতই জুন। পাঁচিল তৈরি করতে আট দিন সময় লেগেছিল। দেখি কোন তারিখে কাজ শেষ হয়েছিল।
তাহলে আমাদের এখানে বলেছে শুরু হয়েছিল দু হাজার তেরো সালের সাতই জুন আর শেষ করতে মানে সময় লেগেছিল, পাঁচিলটা তৈরি করতে সময় লেগেছিল আট দিন। তাহলে সাতই জুন থেকে ওখানে আট দিন আমার করা আছে, হ্যাঁ সাতটা গোল আছে আর একটা সাতই জুন লেখা আছে, পরপর লিখে আসো কত তারিখ হচ্ছে আমরা দেখছি। হ্যাঁ সাতই জুন শুরু করেছে, আটই জুন, এবারে সংখ্যাগুলো শুধু লেখো, জুন আমরা বুঝে যাবো না। নয় জুন, নয় সংখ্যাটা লেখো, দশই জুন, এগারোই জুন, বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন। ওইখানে জুন কথাটা ছোট করে লিখে দাও শেষটায়, চোদ্দোই জুন, বর্গীয় রস্যু দন্তন্য। হ্যাঁ তাইলে দেখো এখানে আট দিন যখন হচ্ছে, সাতই জুন শুরু হয়েছিল, আট দিন পরে কত হয়েছে?
পনেরো,
এখন আট দিন পরে কত হলো, লাস্টে কত লিখলে?
চোদ্দ,
চোদ্দোই জুন। তাহলে আমাদের সাত আর আটে প্রথম আমরা যোগ করছি,
পনেরো,
পনেরো থেকে আমরা এখানে একটা বিয়োগ দিচ্ছি, চোদ্দ। এই দিকেরটা করো আগে, এই দিকেরটা, এই সাইডেরটাকে করো, একক দশকেরটা, ওটা যোগ করে আট সাত পনেরো,
ছয়,
পনেরো হয়েছে। তারপরে এক বিয়োগ করো, দিয়ে নিচে লেখো, চারটে একটু ফাঁকা করে লেখো, একটা এক আর চারে পাঁচ, এক আর চারি পাঁচটা আগে, তারপর একটা নামাও, বিয়োগের নিয়মে করবে। হ্যাঁ চোদ্দ। তাহলে আমাদের এখানে এক বিয়োগ করতে হচ্ছে, তার কারণ কি না শুরুটা হয়েছিল কত তারিখ? সাতই জুন। সাতই জুন থেকে আমরা ধরছি, সেই জন্য আমাদের এখানে আট, আটের সাথে সাত বিয়োগ করে এক, এই আটের সাথে সাত যোগ করে এক বিয়োগ করতে হচ্ছে। তাহলে কত তারিখে কাজটা শেষ হয়েছে?
চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখে কাজটা শেষ হয়েছে।
চোদ্দ তারিখ কাজটা শেষ হইল। তাহলে ক্যালেন্ডারের ওই যে উপরের অংশটুকু, ওটাকে যদি আমরা ক্যালেন্ডার মনে করি, তাহলে ওইখানে আমরা লিখলে ব্যাপারটা বুঝতে পারছি। সাতই জুন, আটই জুন, নয়ই জুন, দশই জুন, এগারোই জুন, বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন। তাহলে সাত থেকে সাতই জুনের পরে আট দিন সময় লেগেছিল পাঁচিল তৈরি করতে, আট দিন সময় লেগেছিল। তাহলে আমরা সাতই জুনটাকে একদিন ধরছি, তারপরে আরও সাত দিন আছে, তাহলে সাত মানে আট দিন তাহলে হয়ে যাচ্ছে, সাত আর একে আট। তাহলে সাতই জুন থেকে যখন আমরা আট দিন হিসাব করছি তখন আমাদের চোদ্দোই জুন হচ্ছে। তাহলে আমাদের এখানে সাত আর আটে যোগ করলে হবে না, যোগ করে এক বিয়োগ করতে হবে, যোগ করে এক বিয়োগ করতে হবে।
বিয়োগ।
তেমনি বিয়োগের ক্ষেত্রে যখন থাকবে তখন দেখবে এক আমাদেরকে যোগ করতে হবে। ওইটা আমরা পরের অঙ্কটায় দেখছি, পরের অঙ্কটায় আমরা।